দেখেন বন্ধুরা, স্কুলের ছাত্রদের লাইন, সবাই আজকে বই দিচ্ছে। এই দেখেন বন্ধুরা, পিঠে পুলি উৎসব দু হাজার পঁচিশ সাল। হাজারো মানুষ একচ্ছত্রভাবে বসে শক্তিনগর মাঠে যে আনন্দ অনুষ্ঠান দু হাজার পঁচিশ সালে হ্যাপি নিউ ইয়ার অনুষ্ঠান, সেটা দেখার জন্য চেয়ার বসানো হয়ে গেছে। এই যে গোকুল পিঠে বন্ধুরা, আমাদের কৃষ্ণনগরের সব থেকে বড় উৎসব। শহর সুন্দর যখন লাগে, তার নিজের গর্বের নামটা যখন জল জল করে ওঠে। আর এই দেখুন বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে নতুন করে সবাইকে স্বাগত। এখন বেলা সাড়ে এগারোটা বাজে আর এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। আজকে তিন তারিখ, আজকে আমাদের সমস্ত স্কুল কলেজ সব খুলছে, আজকে থেকে বইগুলো স্টার্ট হচ্ছে। রীতিমতো আমার ছেলেরও ক্লাস শুরু হয়ে যাবে আজকে, কারণ কৃষ্ণনগর এবি স্কুলে ছেলে পড়ে। আর এই দেখুন ছেলে, এই দেখেন বই নিচ্ছে। হাই হাই করে দে, হাই। হ্যাঁ, আমি এখন বই নিতে চলে এসেছি। চলেন সকালবেলা শুরুটা সরস্বতী মায়ের বই দিয়ে শুরু করা যায়। স্কুলের ছাত্রদের লাইন, সবাই আজকে বই দিচ্ছে। কোনটা সিক্স, কোনটা সেভেন, কোনটা এইট। আর এই যে হচ্ছে কৃষ্ণনগর এবি স্কুল যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় স্মৃতি ভবন, কৃষ্ণনগর এবি স্কুল। আর এই যে তার মাঠ। এই দেখেন বন্ধুরা, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় স্ট্যাচু কৃষ্ণনগর এবি স্কুলের মধ্যে। দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, আজকে দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ সালের কৃষ্ণনগর শক্তিনগর মাঠ, এমবিবিএস যে জায়গা মাঠটা, শক্তিনগরে যে মাঠ, সেই মাঠে আমাদের এখানে কৃষ্ণনগরের পৌর মাতার তত্ত্বাবধানে এখানে পিঠে পুলি উৎসব হচ্ছে। তা চলেন বন্ধুরা, পিঠে পুলি উৎসবের যে স্টেজটা বা যে সমস্ত অনুষ্ঠানগুলো, সেগুলো একটু দেখাই। রসময় খাবার খাবার সবারই ভালো লাগে, আর সেখানে যদি নলেন গুড়ের পিঠে বা পায়েস বা এই ধরনের কিছু আইটেম হয়, সেটা তো সব থেকে আনন্দের বিষয়, কারণ শীতকালের পৌষ মেলা আর কদিন পরে গঙ্গাসাগর মেলা। তা চলেন বন্ধুরা, যে আমাদের এখানে যে পৌরমাতার তত্ত্বাবধানে যে পিঠে পুলি উৎসব কৃষ্ণনগর শক্তিনগর মাঠে হচ্ছে, সেটা একটু নজর। দেখেন বন্ধুরা, পিঠে পুলি উৎসব দু হাজার পঁচিশ সাল মাননীয় পৌর। দেখেন বন্ধুরা, এখানে স্টেজের যে গানটা হবে ফাংশন, মেন যে স্টেজটা হয়েছে সেই স্টেজটা আপনারা অনুমান করতে পারছেন কত বড় একটা অনুষ্ঠান হতে চলেছে। এত অর্কেস্ট্রার, এত বাদ্যযন্ত্র আর এত কিছু দেখে আপনারা নিশ্চয়ই অনুমান করছেন যে দু হাজার পঁচিশে কৃষ্ণনগরের সেরা সেরা যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হতে চলেছে। এত বাদ্যযন্ত্র, এত কিছু কৃষ্ণনগরে এই প্রথম পৌষ পিঠে উপলক্ষে এত ওপেন একটা মঞ্চ, যেখানে টিকিট লাগে না, এত অর্কেস্ট্রার, এত গায়ক গায়িকাদের একত্রিত মঞ্চ এই কৃষ্ণনগর। হাজারো মানুষ একচ্ছত্রভাবে বসে শক্তিনগর মাঠে যে আনন্দ অনুষ্ঠান দু হাজার পঁচিশ সালে হ্যাপি নিউ ইয়ার অনুষ্ঠান, সেটা দেখার জন্য দেখেন চেয়ার বসানো হয়ে গেছে।
Hello, hello,
এই সব চেয়ারগুলো সাধারণ মানুষ বসেই আনন্দ দেখবে।
hello,
আর এই আনন্দ এই দেখুন আয়োজন দেখিয়ে নিলাম।
hello,
এবার চলুন এই উৎসবের আয়োজনে কি কি দোকান বসেছে, যেগুলো অ্যাকচুয়ালি পিঠে পুলি উৎসব। তা চলেন বন্ধুরা, পিঠে পুলি আসল মজাটা এখানে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দেখেন বন্ধুরা, পিঠে পুলি যে উৎসবে পিঠে পুলি তৈরির কাজ চলছে।
hello, hello, hello. চলমান পরিচালনা পরিচিত
এই যে গোকুল পিঠে বন্ধুরা, আমাদের কৃষ্ণনগরের সব থেকে বড় উৎসব দু হাজার পঁচিশের যে স্টার্টিং পিঠে পুলি মেলা, সেটা তৈরি হতে আরম্ভ হয়ে গেছে বন্ধুরা।
উৎসব প্রাঙ্গণে ময়দানে যে সমস্ত
অবশ্যই এই মেলাটা দু তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত চলবে। এই দেখেন
আমাদের
পরিষ্কার পরিচ্ছন্ন ঢাকা।
অনুরোধ করছি দয়া করে আপনারা আমাদের আমাদের
এখানে স্টার্টিং কত করে দিচ্ছে?
করে আছে।
পনেরো টাকা। এটা এটা
এটা কুড়ি টাকা।
এটা পনেরো টাকা।
টাকা।
আর এটা কুড়ি, কুড়ি পনেরো। বন্ধুরা, পিঠে পুলি উৎসব মানে একটা উৎসব। এই উৎসব একটা আর পাঁচটা উৎসবের মতোই, কিন্তু একটা নাম তো দিতে হবে পিঠে পুলি উৎসব। কারণ পিঠে শীতকালে নলেন গুড়ের পিঠে, পাটিসাপটা, রসবড়া, মালপোয়া, তারপরে আরো যে সমস্ত পিঠেগুলো আছে সেগুলো একটা খাওয়ার একটা বা খাওয়ানোর, খাওয়ার থেকে খাওয়ানোর একটা মঞ্চ দরকার। আর এই মঞ্চটাই হচ্ছে আমাদের কৃষ্ণনগরের শক্তিনগরের মাঠ ক্লাবের শক্তিনগরের সেরা সেরা সঙ্গে একটা অনুষ্ঠান, নাচ গানা আনন্দ, এই নিয়েই দু হাজার পঁচিশ সাল থেকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। তো চলেন বন্ধুরা, মেলার জন্য এই দেখেন জয়গুরু পাঁশকুড়া চপ, ভেলপুরি, ডালপুরি সবই এখানে আছে বন্ধুরা। এখানে খাবার স্টল বিভিন্ন ধরনের। এই দেখেন চাউমিন, এগরোল খাওয়ার যে জায়গা, মানুষ উৎসবে আনন্দ করতে গিয়ে পিঠে সঙ্গে নাচ গান আনন্দের সঙ্গে রাতের পেট পুজোরও একটা আয়োজন করা হয়েছে। এই দেখেন
মাঠের সামনের দিকেও গ্যারেজ আছে।
এটা কি তৈরি হচ্ছে?
এটা ক্রিসপি চিকেন।
কিসমি চিকেন।
আপনাদেরকে আবার অনুরোধ করছি, যারা সাইকেল
কত করে দাম হচ্ছে?
ষাট টাকা।
মোটরসাইকেল নিয়ে মাঠে রেখেছে বা অন্যান্য যানবাহন নিয়ে, আমাদের মূল মঞ্চের পেছনে একটা গ্যারেজ আছে এবং মাঠের সামনে আমার প্রাণের শহর শক্তিনগর krishnagar, সেখানে একটি গ্যারেজ আছে।
ষাট টাকা।
আপনারা গ্যারেজে সাইকেল বা মোটরসাইকেল গুলো রাখুন।
শহর সুন্দর যখন লাগে তার নিজের গর্বের নামটা যখন জল জল করে ওঠে। আর এই দেখুন বন্ধুরা, krishnagar হচ্ছে আমাদের প্রাণের শহর। কৃষ্ণনগরের যে টোটাল ম্যানুফ্যাকচারিং, এইটা সুন্দরভাবে একটা পৌরসভা থেকে করেছে। দেখুন এখন সমস্ত শহরই কিন্তু ঠিক এইভাবে তার ম্যানুফ্যাকচারিং সাজাচ্ছে। তা আমাদের শহরই সুন্দর শহর krishnagar শহর। আর এই যে ঘড়ি কাটায় সাড়ে নটা বাজে। হ্যাঁ, আর এই সাড়ে নটার সময় আবার সেই মাঠে ঘুরে এসেছি। ধরো দিনের বেলায় যে জিনিসটা আমরা দেখেছি পিঠেপুলি উৎসবে, রাতে হয়তো কিছু নতুন দেখবো বলে আমরা ঠিক ভেবেছিলাম। হ্যাঁ বন্ধুরা, সঠিক কৃষ্ণনগরের ঐতিহ্য, প্রাণের শহর krishnagar আনন্দ করতে পারে। আর এই আনন্দের জন্য শক্তিনগর মাঠ বেস্ট অফ বেস্ট। চলেন বন্ধুরা দেখি।
আরে আরে পালাবো পালাবো। উকি ন্যাংটা, না না খারাপ শব্দ বলছি না, অন্যভাবে নেবেন না শব্দটা। কি বলছে শুনুন, বলছে উকি ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে। কি করে? উকি ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ও কাটে রে।
রাত্রি সাড়ে দশটা বাজে, তবু এই দেখেন মেলার যে কাজ, পৌষ মেলার যে পিঠে বলে উৎসবের, এই যে সেই নাগরদোলনা, সেই নাগরদোলনায় যখন চলে এসেছে, এই দেখুন সব সাজানো হচ্ছে, গাড়ি থেকে নামানো হচ্ছে। রাত্রি সাড়ে দশটা বেজে গেছে, আর মেলা তো চলবেই। দুই থেকে কৃষ্ণনগরের পাঁচ ছয় তারিখ পর্যন্ত চলবে। দোসরা আজ মানে আজকে থেকে স্টার্ট হলো শক্তিনগর মাঠে। আপনারা যদি কৃষ্ণনগরবাসী হন অবশ্যই কিন্তু আসবেন, আমরা তো আছি। সেখানে অনেক বড় বড় রথী মহারথীরা শিল্পকাররা আসবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই ব্লগার অরূপের প্রত্যেক দিনকার নতুন নতুন ভিডিও আমরা কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন। আর সারাদিনের যা টুকিটাকি সেটা আপনাদের সঙ্গে শেয়ার না করলে হয় না। তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর মানুষকে সম্মান দেবেন। তো জয় হিন্দ, বন্দে মাতরম।